জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কোন কারণে জাহান্নামে আসলা? মা সালাকাকুম ফি সাকার, তারা বলবে চারটি কারণে আমরা আজকে জাহান্নামী হয়েছি। তার মধ্যে এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জামিনে আমরা মুসল্লি ছিলাম না। আল্লাহর হাবিব সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ও আর মুসলমান থাকে না, ও কাফের হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য বর্ণনায় বলেছেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজগুলো ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের কোনো জিম্মাদারি থাকে না। এই জন্য জাহান্নামীদেরকে যখনই জিজ্ঞাসা করা হয়েছে কোন কারণে তোমরা জাহান্নামে আসলাম, প্রথম কথাই বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জামিনে মুসল্লি ছিলাম না, দুনিয়ার জামিনে আমরা নামাজি ছিলাম না। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো তারা মিসকিনদেরকে খাদ্য দিত না, গরিব অসহায় মানুষদেরকে খাদ্য দিত না। এই কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। গরিব মিসকিনদের খাদ্যগুলো তারা খেয়ে ফেলে, মুসলমানদের মধ্যে গরিবদের মধ্যে তারা বন্টন করে না। তিন নাম্বার কারণ হলো নাখুদু মাআল খাইদিন। দুনিয়ার জমিনে এমন আছে যে আমরা দুনিয়াতে সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করতাম। তিন নাম্বার কারণ হচ্ছে আমরা সমালোচনাকারীদের সঙ্গে ভালো মানুষদের সমালোচনা করতাম, আলেমদের সমালোচনা করতাম, নেককারদের সমালোচনা করতাম, আলেমদেরকে গালি দিতাম। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আলেমদেরকে গালি দিও না, কারণ ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো আমার ওয়ারিস। তোমরা আলেমদেরকে গালি দিও না, আলেমদেরকে তোমরা মন্দ বলো না, আলেমদেরকে তোমরা দূরে সরাইয়া দিও না, আলেমদেরকে তোমরা বন্ধু বানাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন, তোমরা পারলে আলেম হও, না হলে আলেমের ছাত্র হও, না হলে আলেমকে মোহাব্বত করো, না হলে আলেমকে সাপোর্ট করো। ওয়ালা তাকুন খামিস, পাঁচ নাম্বারটা হয়ে জাহান্নামী হইও না। জাহান্নামীরা সেদিন বলবে, আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করেছি, এই জন্য আজকে মাওলার জাহান্নামী হয়েছি। চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরপারকে পরপারকে আমরা অবিশ্বাস করতাম, পরজগৎকে আমরা অস্বীকার করতাম। আমাদের একটা শেষ দিবস আছে, শেষ একটা বিচার দিবস আছে, সেই দিবসটাকে আমরা অস্বীকার করতাম। এই অস্বীকার করার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি। জাহান্নামীরা সেদিন জাহান্নামে যাবে আর বলবে, ও কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকালকে অবিশ্বাস করতাম, এই কারণে আজকে জাহান্নামী হয়েছি। হাত্তা আতানাল ইয়াকিন, পরিশেষে আমাদের মৃত্যু হয়ে গিয়েছে আর আজকে আমরা জাহান্নাম ভোগ করছি। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, বাংলো সভার ভোল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। ভাঙলো সবার ভোল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বাইতুল্লাহর ইমাম আব্দুর রহমান আস-সুদাইস ঠিক এইভাবে তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الضالين।